আমি কিন্তু জানতাম না যে হলুদের মধ্যে পোকা হয়, আমি দেখেছিলাম। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা ভালো থাকবেই না কেন, তোমরা তো হচ্ছে এসকের পরিবার, তাই তো? সো গাইস আমরাও ভালো আছি। আর এখন দেখো এই হলুদে মানে অনেকদিন আগে কেনা ছিল, কিন্তু হলুদের মধ্যে হলুদ পোকা হয়েছে আর কি, সেই জন্য এখন এই টুকবো। এ দেখ আমি কি করছি, দেখ দেখো হলুদের মধ্যে দেখ কি বেরায়, থেকে মানে কিছু বেরাবে না, কারণ এই যে একটা দুটো বেরিয়ে গেছে। শোনা দাঁড়া না, হাত দিও না বা। একটা পোকা, একটাই পোকা হয়েছিল এটা। কদিন আগেই, 1-2 মাস আগে ইয়ে করেছিলাম, সেজন্য এটা হয়নি, কিন্তু এইটার মধ্যে হয়েছে ভীষণ।
ছোট ছোট পোকা ভর্তি হয়ে গেছে।
এটা আগে আমি এর মধ্যে পুড়ে নেই, এটা রোদে দিলে ওরকম ভালো হয়, কিন্তু এখন তো বাইরে রোদ নেই। সো গাইস আর একটু পরেই আমার রান্না করতে হবে, আর হলুদও শেষ হয়ে গেছে, সেই জন্য মানে আমার রান্নার মশলার কৌটোতে হলুদটা শেষ হয়ে গেছে। আর দেখি এর মধ্যে পোকা হচ্ছে, মানে থাকলে এর মধ্যে ছিদ্র ছিদ্র হয়ে যায়, বোঝা যায় যে না এর মধ্যে পোকা হয়েছে। সেই জন্য এসে একটু টুকে নেই, নিলেই আর খুলতে পারছি না, দাঁড়া এটা ছিঁড়ে দেবো। এই দেখো ওর মধ্যে দেখতে পাচ্ছ এখানে ঢালছে, দেখো এটার কারণ এটা অনেকদিন হচ্ছে, কেন 6 মাস হয়ে গেছে হলুদটা কেনা। আমি কিন্তু জানতাম না যে হলুদের মধ্যে পোকা হয়, আমি দেখেছিলাম জেঠিমাদের বাড়িতে ওরকম মানে চাষ করা হলুদই ভাঙানো রেখে দিয়েছে ওরা, তো দেখি না একদিন টুকছে, আমি বলছি কি হয়েছে ওতে, যে পোকা হয়েছে। আমি বলছি, এতে আবার পোকা হয় নাকি? বলছে হ্যাঁ এতে আবার পোকা হয়। সেখান থেকে আমি জানি যে না হলুদে পোকা হয়, জানি না, কারণ আমাদের তো এত হলুদ কেনেও না, এই কিনেছে, কারণ আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি অল্প অল্প করে। আর মা কিনে দিয়ে চলে গেছে তামিলনাড়ু, আর আমরা তো দুজন আছি, বেশি হলুদও লাগে না আমাদের, ছোটোখাটো রান্না হয়।
এবার দেখো, কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। এই দেখো, এবার এগুলো ফেলে দেবো, দেখেছো? এবার ফেলে দিয়ে এগুলো একটু রোদে দিলে ভালো হয়। সেগুলো আমি পরে ফেলে দেবো, তার আগে আমি বয়ানের মধ্যে পুড়ে নেই। আর তোমরা কিন্তু আমাদের ভিডিও আর দেখছো না, তাই বলছি ভিডিও দেখো আর লাইক করো ভালো লাগলে, ভালো না লাগলে লাইক করতে বলছি না। আর কমেন্ট করো যে তোমাদের কেমন ধরনের ভিডিও ভালো লাগে, তাহলে আমরা সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো আমরা তো জানছি না যে তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করছো বা পছন্দ করবে, তো বললে এটা আমাদের ভালো হয়। পোকা দেখো সব উঠে যাচ্ছে, এটা চলে আসছে।